আজকে আমরা সব আর্কিটেক্টরা মিলিয়া একটা সাইট ভিজিটে যাইতাম। আমরা এখন হাজির বাজার ব্রিজের উপরে আছি। এখন আমরা তিনজন আর্কিটেক্ট আছি, বাদে আস্তে আস্তে আরো জয়েন হইবা সব।
হ্যাঁ,
রাস্তা যাইবার সময় একটা সুন্দর মসজিদ দেখি আমরা এখন ব্রেক লিছি। আমরা এখন চা খাইমু। পাতলা খিচুড়ি আর বাড়ি খিচুড়ি দুইটাও আছে। ওগুলো গিয়া পাতলা খিচুড়ি আমি টেস্ট করবার লাগি তুরা লইলাম। আমরা এখানে পাতলা খিচুড়ি আর নরম শক্ত খিচুড়ি দুইটাও মিলে। আর পাতলা খিচুড়ি হজম হলে হেল্প করে, আর শক্ত খিচুড়ি পেট ভরালে হেল্প করে। আমি শক্ত খাইলাম, হে আর পাতলা
ভাই পাতলা কিতা পাতলা খিচুড়ি।
নরম। ধন্যবাদ।
পরে সময় লামছি সাইডও ওখানে এখন বিয়ার তো যাওয়া লাগবো আর এই সময় মাথা।
আমরা আমরা সাইটও আইছি, Jannat entertainment park, L P G filling station আর কনভেনশন হল। হইল জান্নাত কনভেনশন হল, এন ডাবল হাইট স্পেস ইউজ করা হয়েছে। এটা একটা রাজকীয় আদলে ডিজাইন করা। নাইট ভিউ অনেক সুন্দর, নাইট ভিউ আর অনেক সুন্দর লাগে দেখতে। এটা আলাদা করে একটা লেভেল দেওয়া হয়েছে যেন মহিলা পুরুষ আলাদা হিসেবে বইতে পারেন। নিচতলাতে হইল গিয়া পুরুষ আর দুই তলাতে হইল গিয়া সব মহিলা। কনভেনশনের নাইট ভিউ আরো সুন্দর। আমরা এই সাইটের মাঝে বাক্কা পজিটিভ জিনিস আছে। পজিটিভ জিনিসের মাঝে একটা হইলো আমরা ঠিক মিড বরাবর একটা বড় ওয়াটার বডি পাইছি, আর ওয়াটার বডি সাইডে বাইরে আমরা পাইছি পাথওয়ে, ন্যাচারাল পাথওয়ে, আর বিভিন্ন পকেট হল আছে। আর ওয়াটার বডি উপরে একটা ডেকও আছে। এটা কতখান মানে এটা থাকার কতখান যোগ্যতা
আমরা এই সাইডটা আমরা ডিজাইন করছি।
হুম
এখানে মেটেরিয়ালগুলো গিয়ে আমরা ট্রাই করছি যত কমের মাঝে করা যায়।
হুম।
আপনারা ওদিকে দেখতে পারেন এটা ওয়াটার বডি আছে। ওয়াটার বডির সাইডে মানুষ যাতে বইয়া চাটা খাইতে পারে, ওয়াটার বডিরে রেসপেক্ট করে এই জায়গার ডিজাইনটা করা।
হুম এই সাইড এই সাইডটা কত কত বড় জানো না, কত একর?
এটা হইল কি আপনার আট একর আছে, আট একর একটা সাইট আছে।
বাচ্চাদের খেলার জায়গাও আছে, এগুলো ব্যাডমিন্টন কোর্ট আর এগুলো একটা ফুটবল গ্রাউন্ড। বা ফুটবল গ্রাউন্ড কতজন খেলতে পারে একলগে? পাঁচজন। এই পার্কের মাঝে বহুত জিনিস আছে, ফুটবল খেলা, রেস্টুরেন্ট বা অ্যামিউজমেন্ট সবটা আছে। এই সাইডে দিয়ে মালটা বাগান ডিজাইন, আর এই বাই দিব গিয়া রিসোর্টের ছোট ছোট রুম মানে ভিলা। ও জায়গার মাঝে বাই দিয়ে আটত্রিশ ফুট স্পেস আছে সাতটা সারাটার মাঝে। সাইডটা আখতা করে মেঘ দিলাইছে, সাইডটা কিন্তু অনেক সুযোগ। সেই সাইডে দিয়ে আমরা পুরা বড় করিয়া রিসোর্ট করমু, আর এই বাইদে মালটা বাগান করমু। আর এনে কিন্তু প্রচুর গাছ, এনে কিন্তু প্রচুর মাছ আছে এবং ন্যাচারালি ফাঁকি হলায় বক সিল সপ্তাহে। সাইডটা খুব সুন্দর লাগে। এখন খুব মেঘ দেয় না বোয়ার জায়গা। আমরা এখন সাইট মেজারমেন্ট করলাম, টেপ কিনে আনা হয়েছে।
ওই দেখা ও পাখির সাউন্ড পাওয়া যায় বা। আরে ভিডিও দিলে লেহেও বানাই।
আমরা আজকের সফর অনৌ শেষ, আমরা এখন যে যার বাড়িতে ফিরে যাই মুগি।